আজ আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে chiken pakora বানিয়ে দেখাবো, একদম সিম্পল, কোনো ঝামেলা ছাড়াই। তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে হবে, একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
পকোড়া বানানোর জন্য আমি প্রথমে এখানে নিয়ে নেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা আর রসুন। এবার এগুলোকে আমি মিক্সির মধ্যে দিয়ে দেব আর মিক্সির মধ্যে ভালো করে মিক্স করে নিতে হবে।
এবার আমি এটা মিক্সিতে মিক্স করে নেব।
দেখো মিক্সিতে মিক্স করা হয়ে গেছে আর কত সুন্দর মিক্স হয়েছে সে তো দেখতেই পাচ্ছ। দেখো এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মিক্স করে রাখা ওই পেস্টটা দিয়ে দেব।
তারপর দেব লবণ।
এবার এর মধ্যে দেব লঙ্কা গুঁড়ো, এবার দেব হলুদ গুঁড়ো, এবার দেব গরম মশলা গুঁড়ো, এবার দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে ভালো কালার আসে। এবার দেব গোলমরিচ গুঁড়ো, এবার দেব লেবুর রস। এবার আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব আর 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেব। 15 মিনিট পর দেখো আমি ঢাকনা খুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো বেসন অ্যাড করব। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো কর্নফ্লাওয়ারও অ্যাড করব। এবার আবারও একসাথে ভালো করে মাখিয়ে নেব। দেখো আমাদের মাখানো হয়ে গেছে। দেখো কড়ার তেল গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে পকোড়া সেভ করে পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। আর এগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বাদামি বাদামি হয়ে আসলে এটাকে আমি তুলে নেব। দেখো পাকোড়াগুলো একটু লাল লাল বাদামি রঙের হয়ে এসছে। এবার এটাকে আমি তুলে নেব।
দেখো আমাদের চিকেন পকোড়াগুলো লাল লাল হয়ে এসছে। এবার আমি তুলে নেব। তুলে একটু আমি তেলটা ঝরিয়ে নেব।
দেখো আমাদের পাকোড়া কিন্তু একেবারে তৈরি। এবার
দেখো আমাদের পকোড়াগুলো তেল ঝরা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। আর দেখো কত লাল লাল হয়েছে, দেখে কত ইয়ামি লাগছে, তাই না?
এবার এর মধ্যে আমি অ্যাড করব লেবুর রস আর দেব বিট লবণ। তোমরা বিট লবণের বদলে জলজিরাও দিতে পারো। বিট লবণের থেকে জলজিরাতেও বেশি টেস্ট হবে। এবার একটু ঝাঁকিয়ে নিচ্ছি যাতে এটা ভালো করে সব কিছু একসাথে ভালো করে একটু মিশে যায়।
চলো এবার আমি বোনকে দিয়ে টেস্ট করাই ওর কেমন লেগেছে। ওর মুখ দেখেই তো বুঝতে পারছো। আর আমারও কিন্তু দারুণ লেগেছে। তোমরা বাড়িতে এইরকমভাবে একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যেও। বাই।